Hello everyone. Today we are going to discuss Semester 3 Civil Engineering, Engineering Mechanics.
আমাদের চারপাশে এত যে বড় বড় স্ট্রাকচার, মানে বিশাল সব ব্রিজ বা উঁচু টাওয়ার, এগুলো কিভাবে নিজেদের ওজন সামলে বছরের পর বছর ধরে সোজা দাঁড়িয়ে থাকে, কখনো কি ভেবে দেখেছেন? এর পেছনের বিজ্ঞানটাই হল Engineering Mechanics. চলুন আজ আমরা সেই শক্তির পেছনের আসল নকশাটাকেই আবিষ্কার করি। আচ্ছা, বিদ্যাসাগর সেতুর কথাই ভাবা যাক। এত বিশাল একটা স্ট্রাকচার, এত ভার নিয়েও কিভাবে বছরের পর বছর ধরে নিখুঁতভাবে ব্যালেন্সড হয়ে দাঁড়িয়ে থাকে? এর আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে নিখুঁত ভারসাম্যের মধ্যে, আর আজ আমরা সেটাই বুঝতে চেষ্টা করব। যে কোনো স্ট্রাকচারে স্থির থাকার, মানে স্টেবিলিটির আসল চাবিকাঠি হল তার সঠিক ভারসাম্যবিন্দু বা ব্যালেন্স পয়েন্টটা খুঁজে বের করা। তো চলুন দেখি এই আইডিয়াটা ঠিক কিভাবে কাজ করে। ধরুন একটা ক্রিকেট ব্যাটকে যদি আঙুলের ডোগায় ব্যালেন্স করার চেষ্টা করা হয়, তাহলে ঠিক যে পয়েন্টে ব্যাটটা একদম স্থির হয়ে যায় সেটাই হলো তার ব্যালেন্স পয়েন্ট। আর মজার ব্যাপার কি জানেন? এই বিন্দুটা কিন্তু সবসময় বস্তুর জ্যামিতিক মাঝখানে থাকে না। এখানে দুটো খুব গুরুত্বপূর্ণ ধারণা চলে আসে। একটা হলো Centroid, যেটা কোনো শেপের জ্যামিতিক কেন্দ্র, আর অন্যটা হলো Centre of Gravity বা ভারকেন্দ্র, মানে যেখানটায় পুরো বস্তুর ওজনটা কাজ করছে বলে ধরা হয়। হ্যাঁ, যদি কোনো বস্তুর উপাদান সব জায়গায় সমান থাকে, তাহলে এই দুটো বিন্দু একই জায়গায় থাকে, কিন্তু কনসেপ্ট দুটো আসলে একদম আলাদা। এই মূল পার্থক্যটা মনে রাখা কিন্তু খুব জরুরি। প্রশ্নটা হল, একটা বস্তুর জ্যামিতিক কেন্দ্র আর তার ভারকেন্দ্রের মধ্যে আসল তফাতটা ঠিক কোথায়? বেশ, কিন্তু কোনো জটিল আকারের Centroid বের করতে হলে কি করতে হবে? এর প্রথম ধাপটাই হল সহজ, সিম্পল শেপগুলোর ওই গোপন বিন্দুটা খুঁজে বের করার নিয়মটা জানা। এই Centroid খুঁজে বের করার জন্য ইঞ্জিনিয়াররা একটা দারুণ আইডিয়া ব্যবহার করেন, যাকে বলে ফার্স্ট প্রিন্সিপাল। এর মানে হল যে কোনো একটা আকৃতিকে প্রথমে অসংখ্য ছোট ছোট অংশে ভাগ করে নেওয়া, আর তারপর তাদের গড় অবস্থানটা খুঁজে বের করা। ব্যাপারটা অনেকটা একটা ক্লাসের সব ছাত্রছাত্রীর গড় উচ্চতা বের করার মতো। এই Centroid খুঁজে বের করার যে গাণিতিক পদ্ধতি, সেটাই হলো ফার্স্ট প্রিন্সিপাল। যদি সহজ করে বলি, এই ফর্মুলাটা আসলে একটা আকৃতির অগণিত ক্ষুদ্র ক্ষুদ্র অংশের গড় অবস্থানটাকেই খুঁজে বের করে। ফার্স্ট প্রিন্সিপাল ব্যবহার করে কিছু সাধারণ আকারের Centroid আমরা খুব সহজেই মনে রাখতে পারি। যেমন ধরুন, একটা আয়তক্ষেত্রের কেন্দ্র থাকে ঠিক তার দুটো কর্ণ যেখানে একে অপরকে ছেদ করে সেখানে। আর একটা সমকোণী ত্রিভুজের কেন্দ্র থাকে তার ভূমি আর উচ্চতা থেকে ঠিক 1/3 দূরত্বে। এই নিয়মটা কিন্তু মনে রাখা খুব দরকারি। প্রশ্নটা তাহলে কি দাঁড়ালো? একটা সমকোণী ত্রিভুজের Centroid তার ভূমি আর উচ্চতার সাপেক্ষে ঠিক কোন জায়গায় থাকে?
এখন প্রশ্ন হল, বাস্তব দুনিয়ার স্ট্রাকচারগুলো তো আর সহজ আয়তক্ষেত্র বা ত্রিভুজের মতো হয় না। তখন ইঞ্জিনিয়াররা কি করেন? তারা আসলে জটিল আকারগুলোকে সহজ আকারের ব্লক হিসেবে দেখেন আর সেগুলোকে একসাথে জুড়ে বিশ্লেষণ করেন। যেমন ধরুন একটা আইবিমের কথা। বাইরে থেকে দেখতে জটিল লাগলেও এটাকে কিন্তু তিনটে আয়তক্ষেত্রের একটা কম্বিনেশন হিসেবে ভাবা যায়। আর এইভাবে ভাবলে জটিল আকারের বিশ্লেষণ কিন্তু অনেক অনেক সহজ হয়ে যায়। একটা কম্পোজিট সেকশনের Centroid বের করার জন্য মূলত এই চারটে ধাপ ফলো করা হয়। প্রথমে পুরো শেপটাকে সহজ আকারে ভাগ করা হয়, এরপর প্রত্যেকটা আলাদা আকারের ক্ষেত্রফল আর Centroid বের করা হয়, আর সবশেষে একটা মাস্টার ফর্মুলা ব্যবহার করে গোটা সেকশনটার চূড়ান্ত ভারসাম্য বিন্দুটা খুঁজে বের করা হয়।
সুতরাং যে কোনো জটিল আকারের, ধরুন একটা টি সেকশনের ভারসাম্যবিন্দু খোঁজার জন্য সবচেয়ে জরুরি প্রথম পদক্ষেপটা কি? উত্তরটা হল ওটাকে সহজ চেনা আকারে ভেঙে ফেলা।
শুধু ভারসাম্য পয়েন্টটা জানলেই তো হবে না, একটা আকার কতটা মজবুত সেটাও জানা দরকার। আর এখানেই আসে মোমেন্ট অফ ইনার্শিয়ার ধারণা। এই কনসেপ্টটাই আমাদের বলে দেয় যে একটা আকার বেঁকে যাওয়ার বিরুদ্ধে কতটা প্রতিরোধ গড়ে তুলতে পারে। একদম সহজ কথায় বলতে গেলে মোমেন্ট অফ ইনার্শিয়া হল বেঁকে যাওয়ার বিরুদ্ধে কোনো আকারের একগুঁয়েমি বা প্রতিরোধ ক্ষমতা। যার মোমেন্ট অফ ইনার্শিয়া যত বেশি, সে তত বেশি শক্তিশালী, তত বেশি মজবুত। এরিয়া মোমেন্ট অফ ইনার্শিয়ার আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে এরিয়া ডিস্ট্রিবিউশনে, মানে সেন্ট্রয়েডাল অক্ষ থেকে ক্ষেত্রফলটা কতটা দূরে ছড়ানো আছে তার উপর। এরিয়া যত দূরে থাকে, বিম তত বেশি শক্তিশালী হয়। এখানে দেখুন কিছু সাধারণ আকারের মোমেন্ট অফ ইনার্শিয়ার ফর্মুলা দেয়া আছে। এগুলোকে ইঞ্জিনিয়ারদের টুল বক্সের সবচেয়ে দরকারি টুলস বলা যেতে পারে। একটা জিনিস খেয়াল করুন, আয়তক্ষেত্রের ফর্মুলায় উচ্চতা বা হাইটের পাওয়ারে 3, মানে কিউব আছে। এর মানে হল উচ্চতা একটু বাড়ালেই শক্তি কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এই দুটো উপপাদ্য বা থিওরেম কম্পোজিট সেকশনের মোমেন্ট অফ ইনার্শিয়া ক্যালকুলেট করার জন্য ভীষণ জরুরি। বিশেষ করে প্রথমটা, মানে প্যারালাল অ্যাক্সিস থিওরেম বা সমান্তরাল অক্ষ উপপাদ্য। এটা আমাদের যে কোনো অক্ষের সাপেক্ষে একটা শেপের প্রতিরোধ ক্ষমতা বের করতে সাহায্য করে। দারুণ কাজের জিনিস। তাহলে একটু ভাবার বিষয় হল, কোন থিওরেমটা আমাদের এমন একটা অক্ষের চারপাশেও প্রতিরোধ ক্ষমতা মাপতে সাহায্য করে যেটা তার সেন্ট্রয়েডের মধ্যে দিয়ে যাচ্ছে না? বেশ, এতক্ষণ তো অনেক কিছু আলোচনা হলো। চলুন এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে রাখার কিছু সহজ উপায় দেখে নেওয়া যাক আর পুরো আলোচনাটা একবার ঝালিয়ে নেওয়া যাক।
ত্রিভুজের সেন্ট্রয়েডের লোকেশন মনে রাখার জন্য এই সহজ নিয়মটা দারুণ কাজের, 1/3 ইন। মানে সেন্ট্রয়েডটা সব সময় ভূমি আর উচ্চতা থেকে 1/3 দূরত্বে ভেতরের দিকে থাকে। একদম সিম্পল।
তাহলে আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট কি কি? ১. Centroid হল জ্যামিতিক কেন্দ্র আর ভারকেন্দ্র হল ওজনের কেন্দ্র। ২. জটিল আকারকে সবসময় সহজ অংশে ভেঙে বিশ্লেষণ করতে হয়। আর ৩. মোমেন্ট অফ ইনার্শিয়া বলে দেয় একটা আকার কতটা শক্তিশালী। এটাই শক্তির আসল গোপন রহস্য।
এই বেসিক প্রিন্সিপালগুলো বোঝা কিন্তু শুধু পরীক্ষার জন্য জরুরি নয়, এগুলো আমাদের হালকা ওজনের ড্রোন থেকে শুরু করে ভূমিকম্পরোধী বাড়ি তৈরির মতো আধুনিক প্রযুক্তির ভিত্তি তৈরি করে। এক কথায়, আমাদের ভবিষ্যৎকে আরও নিরাপদ করে তোলার জন্য এগুলো জানা অপরিহার্য।
তাই পরের বার যখন কোনো বড় ব্রিজ বা টাওয়ার দেখবেন, তখন এই প্রশ্নগুলো মনে আসতেই পারে। আচ্ছা, এর ব্যালেন্স পয়েন্টটা কোথায়? কোন আকারটা একে এত মজবুত করে তুলেছে? এই প্রশ্নগুলোই কিন্তু একজন ভালো ইঞ্জিনিয়ারের চিন্তার প্রথম ধাপ।